এই তোমাদের কলেমা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? আরে না, এই কালেমা আদম নবীর, এই কালেমা শীষ নবীর, এই কালেমা সুলাইমান নবীর, এই কালেমা ইয়াহিয়া, দাউদ, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা এবং ইউসুফ, এই সমস্ত নবীগণের, ঈসা নবীগণের, আমরা সকল নবী তার উম্মতকে কালেমা পড়াইছে। এই সমাজের মানুষ বুঝে না, এরা বুঝে উঠাক ব্যাঠক করলাম নামাজ হয়ে গেল, উঠলো বটলো নামাজ হয়ে গেল, উঠা বসা নামা, চুলদারি পাকায় ফেলাইছে, অহন্তরি সেজদা কই করে হেডি জানে না, জানে না? চুলদারি পাকায় ফেলাইছে, সেজদা করতে করতে নামাজ শেষে কয় কি আল্লাহ গো, কি কয় তাহলে এবার মা ওই সব খুব অসুস্থ, আল্লাহ আল্লাহ সুস্থ করে দেন। আশ্চর্যের বিষয় যে আল্লাহরে দেখছে এর আর কারো কথা মনে থাকবো রে? তা আল্লাহরে দেখার পরে যে নাকি মা সাহেবের কথা মনে রাখছে, এর কাছে তো মা সাহেব বড় আল্লাহ থেকে। আমরা করি নাই কাম? আমরা মসজিদে যাই নামাজ পড়ি, নামাজ শেষে আমরা কি কই? আল্লাহ সামনে খাড়াইয়া, আল্লাহ কি তিন লাখ টাকা ঋণ, ঋণ থেকে মুক্তি দেয়া দেন। মাওলানা রুম কইছে কথা, এক আল্লাহর ওলি মাওলানা রুমের মসনবিতে ছিল, অসম্ভব এবাদত বন্দিগি মধ্যে, মানে জিকির ফিকির ধ্যান মোরাকাবার মধ্যে সময় কাটায়। এত দরিদ্র, মানে দুই বেলা খাওন পায় না, এত হীন অবস্থায় গেছে। তো মা আর সে দুইজন, তো এখন খাওন এক বেলা জুড়ছে, একজন খাইয়া পারবো, দুইজনের হয় না। পোলাই কি করে চালাকি কইরা মায়ের কয়, মা আমার অমুকের বাড়িতে দাওয়াত আছে, দাওয়াত করছে, তো তুমি খায়া লইও, আমি দাওয়াত খাইবার যাই। তো ওই কথা কইয়া বাড়িতে বাইরে জায়গা যা দূরে বয়ে থাকে, মা এদিক দিয়ে খাওয়া দাওয়া করে। এই গাম সে ফানা ও বাকার মুকামে যায় বয়ে রইছে। তার এক দোস্ত আসিল, দেখে ও যা বলে তাই হয়, যা কয় তাই হয়। তো বন্ধু ঘুরে পিছে পিছে, ধনী ছিল, উপকার করে সাহায্য করে। তো কয় কি দোস্ত, তুমি যে এত কষ্ট করো, তুমি আল্লাহর একটু কইলি তো এই দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, অভাব অনটন জায়গা, তো তুমি একটু কইতে পারো না? কয় কমু কমু।
আহান আর কয় না। আবার এই যে দোস্ত কইছ, কয় দোস্ত মনে নাই। কয় কি কও, বারবার প্রেশার দিতেছে, দোস্ত কও, তুমি কইলে হইব, কও। বারবার আহে কয় মনে নাই মনে নাই। একদিন খুব টাইট করে ধরছে, তুই কিনে কি করস, কয়ে পারস না? কয় আজকে অবশ্যই কমু, কথা দিলাম তোরে, ওয়াদা দিলাম, আজকে কমু আল্লাহর। সে মুরাকাবা মুশাহেদা থেকে বাইরে আইছে, দোস্ত কইছ? কয় মনে নাই। কয় কে? কয় শুনো, তুমি তো অনেক দিন ধরে আমারে চাপ দিতে আসো, প্রেশার দিতে আসো, এটা আমার দোষ না, আমি যে আমার দয়াল রে দেখলে সব ভুলা যাই, আমার কিচ্ছু মনে থাকে না। এই পৃথিবীর কোনো দুঃখ কষ্ট যাতনা বেদনা আমার কাছে কিছুই মনে হয় না। আমি যখন আমার দয়াল রে চাই দেখি, ওই মানুষ সে কেমন মানুষ যে আল্লাহর সামনে গেছে, তার রবেরে দেখছে, দেখার পরে তার রোগের কথা মনে আছে, অভাবের কথা মনে আছে, তার দুনিয়ার কথা মনে আছে। তার কাছে তো তাইলে তার রবের থেকে রূপ বড়, তার রবের থেকে তার কাছে ঋণ বড়, তার রবের থেকে তার কাছে অভাব বড়, তার রবের থেকে তার কাছে তার পরিবার বড়। এর জন্য আমার কাছে আমার রবের থেকে বড় আপন আমার আর কেউ নাই। তাই আমি আমার দয়ালরে দেখলে আমার কিচ্ছু মনে থাকে না, আমি সব ভুলে যাই। জান্নাতি যারা, তারা তার মাসুকরে দেখলে জান্নাতের কথাও ভুলে যাইব। আর এমনই হতভাগা হইছি যে দয়ালের কাছে যায় সব কই, দয়াল আমার না অমুকে বন্ড কইছে, দয়াল আমার না অমুকে বকা দিছে, দয়াল আমার না অমুকে গালি দিছে, আমার না অমুকে মারছে। আমি মহব্বত করতে পারি না আমার দয়াল। আমার জীবন ধন্য, আমি আমার মুর্শিদের জন্য এক ফোঁটা রক্ত জড়াইতে পারছি। আমার জীবনের একদিনের কামাই হইলেও আমি আমার মুর্শিদের পিছে খরচ করতে পারছি, আমার জীবন ধন্য। তখন মুর্শিদ রহমতের নজর দিয়া তাকায়। মুর্শিদ সবসময়ই তাকায়, মুর্শিদ তাকায় না এমন কথা। যার দয়াল মুর্শিদ আছে, কামেল মুর্শিদ আছে, তার কোনো দুঃখ নাই।
এই পৃথিবীর দুঃখ কষ্ট কোনো দুঃখ কষ্ট না, এই দেহের রোগ যাতনা এটা কোনো যাতনাই না, যাতনা সেইটা সবচেয়ে বড়। আমি এখনো আমার আল্লাহর দিদার পাই নাই, এর থেকে বড় যাতনা আমার আর হইতে পারে না, এর থেকে বড় দুঃখ আমার আর নাই যে আমি এখনো নিজেরে চিনি নাই, নিজেরে জানি নাই, আমি আল্লাহ আল্লাহ রসুল রে পাই নাই। এটা হইল এই জগতের সবচেয়ে বড় দুঃখ, সবচেয়ে বড় কষ্ট। আমি আল্লাহর দিদারের জন্য বেকার আর লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর কাবায় গেলাম, আমি কাবা দেখাই খুশি হয়ে আইসা পড়লাম, কিন্তু আমার একটু দুঃখ নাই যে আমি আল্লাহর ঘরের ভিতরে আইলাম, আল্লাহরে দেখলাম না। আমার এই দুঃখ, মাওলা আমার এইরকম হতভাগা করলা, আমি তোমার ঘরে আয়া তোমারে দেখলাম না। আল্লাহর হাবিবের রওজায় যায় আমার দুঃখ এটাই। আমি যখন বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি অধম নাখান্দা নালায়েক পাপীর ভক্তি ও চুম্বন আপনি দয়া করে কবুল ও মঞ্জুর করেন, আপনার দরবার থেকে আমারে ফেরত দিয়েন না দয়াল। আপনি বাদশার বাদশা কামলেওয়ালা, আমাকে একটু মেহেরবানি করেন মাওলা। আমি হৃদয় থেকে আপনার দিদার চাই, আমি মাল পানি চাই না, আমার মাল পানির দরকার নাই, আমি আপনারে চাই। আমার দৌলতও আপনি, আমার সম্পদও আপনি, আমার ইজ্জত আপনি, সব আপনি। বাবা রে, ইব্রাহিম নবীর জমানা, ইব্রাহিম নবীর সঙ্গীরা নমরুদের অত্যাচারে টিকতে পারে নাই, এখন কত সম্মান। মুসা নবী ফেরাউনের অত্যাচারে তার অঞ্চলে টিকতে পারে নাই, মুসা নবীর উম্মত গুলো লুর পারতে পারতে নীলনদ পার হয়ে গেছে, যায় নাই, পলায় নাই। ফেরাউন অত্যাচার করছে, তখন তাদেরকে কত ট্যাগ লাগাইছে, এরা ধর্ম বিরোধী, এরা আমার বাপ দাদার ধর্ম নষ্ট করতেছে, এরা কবির কথা লইছে, তাই না? বাবা একটু খেয়াল করো তো, ইব্রাহিম আলাইহিস সালাম কি ফেরাউনের বাপ নমরুদের বাপের গরু চুরি করছে? নাউজুবিল্লাহ, না, সত্য কইছে। সত্য বললে সমাজ কি করবে? সত্য বললে নমরুদ কি করবে? সত্য বললে সমাজের শক্তি ধরেরা কি করবে? আপনি যখনই সত্য বলবেন, সমাজের শক্তি ধরেরা, সম্পদশালীরা, এই নমরুদেরা আপনাকে ধইরা এই বড় আগুনের কুণ্ডু বানাইব, সেইখানে ফেঁকা ফালাই দিব।
এইটাই বাস্তবতা, এটা মানতে হবে। এটা অতীতও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। এইটাই সত্য এবং মিথ্যার মধ্যে তফাৎ। যদি আপনি সত্য বলেন, আপনাকে আপনার সমাজের ফেরাউনেরা কি করবে, আপনার সমাজের ধনবানেরা, ক্ষমতাবানেরা কি করবে? আপনাকে লুড়াইয়া দেশ ছাড়া করব। লুড়াইয়া যখন দেশ ছাড়া করছে, আবার ফেরত যখন আইবেন তখন আবার লুড়াইতে লুড়াইতে নীল নদ পার করব। আপনার শান্তিতে থাকতে দেবে না ফেরাউনের দল। আচ্ছা, আপনি যখন সত্য বলবেন আপনাকে কি করবে? আপনার হাতে পেরাক গাড়বে, দুই হাতে পেরাক গাড়বো, দুই পাও একখানে করে গজারি গাইরা দিব কাঠের লগে, মাথায় ময়না কাটার মুকুট দিয়া বাইরেইতে বাইরেইতে রক্তাক্ত করে মাইরা ফেলাইব। আর কইব আল্লাহর লেগা মারলাম, আমরা দিন প্রতিষ্ঠা করছিলাম। ইসারে তো তাই করছে, ইসারে কুরুশের মধ্যে কি একটা দেহ বানাইছে, এই যে অনেক হারায়া যদি মানুষ দুই হাত এমনি করে তাই তো কুরুশ হয়ে যায়, হয়ে যায় না করস? একটা হিউম্যান বডি হাতটা সরায়, হাতের মধ্যে প্যারাক মাইরা দিছে, পায়ের মধ্যে প্যারাক মাইরা দিছে, মাথায় ময়না কুটুর মুকুট মাইরা হালাইছে, ডাইরেক্ট মাইরা হালাইছে। অনা আমাকে অনেকে হাদিসের দোহাই দেখে চৌঠা আসমানে আসি অবর আসবি। আরে চৌঠা আসমান কোন আসমান সেটা তাকে বুঝবি, এখানে চৌঠা আসমান আসেনি। যা এই যে স্যাটেলাইট যে দিয়ে এলো চৌঠা আসমান পাইছে না, চৌঠা আসমানও তো বুঝস না চৌঠা আসমান কোন হানে, কইলে আবার মানবারও ছাড়বি না, জানোস না কমু মানবার। এই হইল বিষয়। সত্য বললেই মারি খাইতে হইব, সত্য বললেই আপনার বাড়ি ঘর সব জ্বালায় দিব। আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করছে? মানুষের জায়গা জমি কিছু তো দখল করে নাই, কারো অত্যাচার করেন নাই, তিনি সত্য বলছেন, দয়াল রসুল। সত্য বলার জন্য আল্লাহর রসুলকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে, আল্লাহর রসুলকে তার জন্মভূমি থেকে বিতাড়িত করা হয়েছে, আল্লাহর রসুলকে তার বাপ দাদার ভিটা ছাড়া কইরা তার বাপ দাদার ভিটা দখল কইরা লয়ে গেছিল আবু জাহেল আবু লাহাবরা। তখন আল্লাহ সূরা নাজিল করছে কি, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তুমি কি দেখেছো তাদেরকে যাহারা ধর দিন থেকেই বাদ, তারা কারা? যারা এতিমের হক মাইরা খায়। এতিমের হক মাইরা খাইছে এরা, এতিমের সম্পদ মাইরা খাইছে। আল্লাহ রসুল মদিনায় গেছে গা, মদিনায় যায়ও আবার এই মক্কার গুন্ডারাই, এই মক্কার কাফেরেরাই, ওখানে যে কিনা আল্লাহ হয়েছে, ওখানে যে কিনা মমিন হয়েছে, এই কিনা সব গুন্ডা, সব কাফের মুশরিক সব এখনও আছে ওকিনা, ওকিনা মুসলমান হয় নাই, অহনও ওই কিনাই যায় কইব, দেখবেন মদিনায় যাইও না, মদিনায় যাওয়াই সোয়াব নাই, খালি এহে নাই বা শুনছ।
দেখো ওইটা যেটা করবে এইটি বুঝবা যে ওই আবু জেহিল্লার বংশধর এটা। তাইলে এই হিন্দা, এই সাহেবা, উকবা, জুলখাইসা, মুগিরা, মারহাব, এই আবু সুফিয়ান, এই আবু লাহাব, এই আবু জাহেল, এই মারওয়ান বিন হাকাম, এরাই গেছে গা মদিনায় আবার রসুল মারবার। ছয়শো মাইল দূর, ছয়শো মাইল দূর গেছে, চিন্তা করতে পারেন। কখনো অনেক হয় কি রসুল রাজত্ব রাষ্ট্র গঠন করেছে, কেরা কইছে? রসুল নিজেকে সেভ করা এবং নিজের যে দিনকে প্রচারের জন্য গেছেন মদিনায়, আর রসুলের মারবার লেগে গেছে এরা মক্কা থেকে আবার মদিনায়। উহুদের যুদ্ধ, উহুদের পাহাড় তো মদিনায়, তো উহুদের যুদ্ধ কার সাথে হয়েছিল? হিন্দা যে রসুলের চাচার কাঁচা চোখ কলিজা চাবায় খেলো, হিন্দা তো মক্কার মাইয়া, মক্কার লোক, হিন্দার বাড়ি কি মদিনায় নাকি? তো হিন্দা মদিনায় গেছে কি রে? আবু জাহিল মদিনায় গেছে কি রে? মারহাবরা মদিনায় গেছে কি রে? প্রতিহিংসায়, প্রতিশোধ নেবার জন্য। দেখেন কি করে এরা। দান দান মোবারক শহীদ করলো না রসুলের, দুইটা দাঁত শহীদ করলো, রক্তাক্ত করলো, অজ্ঞান করে ফেলাইল। অপরাধ সত্য বলা, সত্য বললে মায়ের খাইতেই হবে। আরে মিশার লগে আপোষ করেন গা, আপনি সহি। মিথ্যাবাদীর নায়ক বানান, ইমাম বানান, আপনি ঠিক। যে নিজেই এখন তুই সিরাত আল মুস্তাকিম তালাশ করতেছে, হ্যাঁ কয় আমি ইমাম হইতে পারে। ইমাম তো সে যে নিজে সিরাত আল মুস্তাকিম, যে সঠিক পথে আছে। অনু নিজেই বাহিনী লয়েছে বলে সেই দিনে সিরাত আল মুস্তাকিম, সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম। আবার কয় কি রসুল বলছেন নামাজে দাঁড়িয়ে হিদিনা সিরাত আল মুস্তাকিম। আলা কোন রসুল? আচ্ছা, আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সিরাত আল মুস্তাকিম কে আছে? রসুল কি নামাজে দাঁড়ায় কইতে পারে আল্লাহ আমাকে একমাত্র সঠিক পথে চালান? তা কি রসুল সঠিক পথে নাই? নওজুবিল্লাহি মিন জালিক। মানুষ একবারও চিন্তা করে না এরা কি কইতেছে। হ্যাঁ, এটা আপনি বলবেন, আপনি বলবেন, এটা আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলবে, কিন্তু আল্লাহর রসুল তো বলতে পারে না। কারণ আল্লাহর রসুল আদমেরও নবী, আদমেরও রসুল, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামেরও রসুল। যদি বিশ্বাস না হয় সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতটা একটু পড়ে দেখেন, পুরাটার বাংলা পড়বেন হুবহু। এই যে বাবা জাহাঙ্গীরের কোরআন, এটা বাবা জাহাঙ্গীর হুবহু অনুবাদ করছে। এখানে সূরা আল ইমরান আছে, হ্যাঁ, এই যে সূরা আল ইমরানের এই যে একাশি নম্বর আয়াতে বলতেছে, এবং যখন আল্লাহ নবীগণ হইতে অঙ্গীকার গ্রহণ করিলেন, যখন তোমাদেরকে কিতাব এবং হেকমত দান করিয়াছি, অতঃপর যখন একজন রসুল তোমাদের নিকট যাহা আছে তাহার সত্য সহ আসিবেন, তোমরা কি তাহার প্রতি ঈমান আনিবে না এবং তাহাকে সাহায্য করিবে না? আল্লাহ জিজ্ঞাসা, কারা ঈমান আনবো? নবীরা। খেয়াল করেন, নবী আর রসুলরা ঈমান আনবো কার উপরে? একজন রসুল আসবে তাহার উপরে। তখন বলতেছে, তিনি আল্লাহ বলিলেন, তোমরা কি আমার কথা স্বীকার করিয়াছ এবং আমার শর্তের উপর অঙ্গীকার করিয়াছ? তাহারা বলিল, আমরা স্বীকার করিলাম। তিনি বলিলেন, সুতরাং তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রহিলাম। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশ্রেষ্ঠ রসুল এবং নবী, তার সর্বশ্রেষ্ঠ দলিলটা হচ্ছে এই সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত। তাই সমস্ত নবী, এই তোমাদের কলেমা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? আরে না, এই কালেমা আদম নবীর, এই কালেমা শীষ নবীর, এই কালেমা সুলাইমান নবীর, এই কালেমা ইয়াহিয়া, দাউদ, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা এবং ইউসুফ, এই সমস্ত নবীগণের, ঈসা নবীগণের, আমরা সকল নবী তার উম্মতকে কালেমা পড়াইছে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর এই সকল নবীরা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কলেমা হলো সমস্ত নবী আর রসুলদের জন্য কলেমা। আর সমস্ত মানুষগুলো পড়বে তার সময়ে যে রসুল আসছে সেই রসুলের উপরে কলেমা, বুঝছ? এই মোল্লারা রসুলের শান খুঁজা পায় না, যে গরুর রাখাল মিজানুর রহমান আজহারি আছে না, ও গরুর রাখাল, ছাগল জানি কোন হানকার। আল্লাহর রসুল আল্লাহ কইছে কাজ্জাকুম মিনাল্লাহ নূর, আমি তোমাদের মাঝে স্পষ্ট নূর পাঠাইছি। কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব পাঠাইছি। আল্লাহ কইছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
তোমরা আগে সবাই পথভ্রষ্ট ছিলা, বিপথগামী ছিলা, আমার রসুল আইসা তোমাদেরকে সঠিক পথে এনেছে। তোমরা সবাই ছিলা অজ্ঞ, জাহেল, কিচ্ছু জানতা না। আল্লাহ কয়ে দিছে তোমরা দুধ পান করাবে, তোমরা পান করা ব্যতীত আর কিছুই জানতে না। আমি তোমাদেরকে পান করার জ্ঞান দিয়া পাঠাইছি, আর কোনো জ্ঞান না, বুঝছা? তোমরা কি লিয়েছ সবাই? খালি পান করতে জানতা। কুত্তার দুধ খাওয়াই দিলেও খায়া লাইতা, ছাগলের দুধ খাওয়াই দিলে খায়া লাইতা, গরুর দুধ খাওয়াই দিলে খায়া লাইতা, ল্যাকটোজেন ওয়ান টু থ্রি খাওয়াই দিছে, খায়া লাইছ তোমরা। এই হলো তোমাকে জ্ঞান, তাই না? হাগুর মধ্যে শুয়া থাকো, মুতুর মধ্যে শুয়া থাকো, হাগু মুতু মিশাইয়া মুখে নাকে চপালে মাথায় সব হানে মোল্লারা মাখাইছে। আর রসুল সম্পর্কে কি কইছে জানো আল্লাহ? কি কইছে? ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, ওয়া জাআলনি নবিয়ান, আমাকে নবী হিসাবে প্রেরণ করেছে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ আমার হাবিব, আমি আপনাকে রহমত করে পাঠিয়েছি। আপনি জগতের নিয়ামত, আপনি জগতের রহমত, আপনি জগতের ফজিলত, আপনি জগতের বারকাত, আপনি কিতাব, আপনি কোরআন, আপনি ফুরকান, আপনি সাহেবে মেরাজ। হ্যাঁ, আর তোরা আইসস এর লিগে কই এই জাহেলের ওই যে মুরুখ বক্তাও মুরুক্ষ, শ্রোতা গিলা তো আরো গন্ড মূর্খ। ওই যে দুধ পান করা ব্যতীত কিচ্ছু জানতো না, যত সিটারি বাটপারি সব ইকছে বড় অনের পরে আয়া আল্লাহ কেতাব দিয়া পাঠাইছে। কোন কিতাব? এরকম কিতাব লে মা মা মরিয়মের পেটে থেকে ঈসা নবী আইছে, মহানবী মার পেটে থেকে এরকম বইলে কিতাব লে কোরআন না তুলে বেরিয়েছে, সেটা কোন কোরআন? যখন কিতাবের কথা কইছে তখন কোনো বাইন্ডিংকৃত লিখিত বই ছিল না। ছিল? ঈসা নবী যখন আগমন করছে তখন কোনো লিখিত বই কিতাব ছিল? ছিল না। মহানবী যখন আগমন করছে মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের মুসলমানদের মধ্যে কোনো প্রকার লিখিত বাইন্ডিংকৃত কোনো ভাষার কোনো বই ছিল? ছিল না। তাহলে রসুল কোন কিতাব নিয়ে আসলো? সেই কিতাব কি কাগজের? সেই কিতাব কি আরবি ভাষার? কখনো না। সেটা নূরের, সেটা নূরের কিতাব। নূরের কিতাব আরবি ভাষায় কথা কইছে, নূরের কিতাব বাংলা ভাষায় কথা কয়, বুঝছা? নূরের কিতাব বলে বাবা শাহজালাল, নূরের কিতাব আমার দয়াল বাবা জাহাঙ্গীর, সে বাংলা ভাষায় কথা কয়, বুঝছ? আর এই কিতাবের জ্ঞান কই থেকে পায় জানো? কোনো মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে না, গুহার থেকে। আল্লাহ কিতাব নাজিল করছে কোথায়? হেরা পর্বতে।
ইউনিভার্সিটি কয় প্রকার? সিনার ইউনিভার্সিটি হইল হেরা পর্বত, আর এই মাথার ইউনিভার্সিটি হইল ওই যে Dhaka university, Kolkata university, Oxford, Melbourne, এইগুলা। ওইখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার পয়দা হয়, বিজ্ঞানী পয়দা হয় না, অলি পয়দা না। অলি পয়দা হয় হেরা গুহার থেকে। নবী আসে হেরা গুহার জ্ঞানের থেকে, রসুল আসে হেরা গুহার জ্ঞানের থেকে। চায়া দেহ তুর পাহাড়ে মুসা নবী সিনার এলেম, সিনার এলেম অর্জন করন লাগে মা মরিয়মের মেহরাব থেকে, সিনার এলেম অর্জন করন লাগে আসহাবে কাহাফের গুহা থেকে, সাতজন সঙ্গী কাহাফবাসী গুহার থেকে সিনার এলেম, আর বইয়ের থেকে মাথার এলেম। মাথার বিদ্যা দিয়া বইয়ের বিদ্যা দিয়া কেমনে টাকা বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে নেওয়ান যাইব সেইটা জানা যায়, কিভাবে একটা ভ্যাকসিন আবিষ্কার করন যাইব, ঔষধ বানান যাইব সেটাও জানান যায়, উপকার অপকার দুইটাই করন যায়। আর সিনার এলেম দিয়া কোনোদিনও বাংলাদেশ থেকে টাকা সুইজারল্যান্ডে নেয় না, বরঞ্চ আল্লাহর খাজানার থেকে পৃথিবীর বুকে মানুষের ভিক্ষা দেয়। ল লয়ে যা সিনার এলেম। এই সিনার এলেম রেই ডাইকা ভালাইছে। অহন খালি কয় আসুন আসুন মুখস্থ করুন, যা ভাই মুখস্থ করে। ওই যে আতুরা ডাক্তার চিকিৎসা করলে কয় কি স্যার কি আমার পাইল চলছে, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় স্যার আমার হাঁপানি, কয় প্যারাসিটামল দুই বেলা। কয় স্যার আমার ব্লাড ক্যান্সার, কয় প্যারাসিটামল দুই বেলা। হ্যাঁ জান এই প্যারাসিটামল দুই বেলা। সিনার এলেমের সাথে আইস পাঙ্গা লইবার ধাচিয়া উড়ায় দিব। এলে আল্লাহর অলিরা মুখ খোলে না, আর মুখ যদি খোলে রে তে তো বুঝস, খালি দয়ার একটা নজর লাগবো তোর উপরে। আল্লাহর অলির একটা বার দয়ার নজর দা তাকাইলে আর কিচ্ছু লাগে না। এর জন্য অলি আল্লাহর সাথে আদব ভক্তি মহব্বতের সাথে সবসময় চলতে হয়। আমরা অলির শ্রদ্ধা ভক্তি জানি না, অলি আল্লাহর সাথে কিভাবে আদব ভক্তির সাথে চলতে হয় আমরা জানি না। আমাদের দুর্ভাগ্য এটাই। কোরআনটারে কোরআন এলে জীবন দিব, কিন্তু জীবনও কোরআন খুলে পড়ব না। হ্যাঁ, তৌহিদি জনতা কইয়া মিছিলে যাইয়া তৌহিদি জনতারা আল্লাহর অলির মাজার আগুন লাগাই দেয়। আল্লাহ কও তো, আচ্ছা যে তৌহিদে বাস করছে হ্যাঁ কি কি ওর বাড়িতে আগুন দেয় রে? যে তৌহিদে ঢুকছে হ্যাঁ কি ওর গরু বাছুর চুরি করে? বাংলাদেশের তৌহিদি জনতা দেখে আল্লাহর ফেরেশতারাও আশ্চর্য হয়ে গেছে গা, আল্লাহর রসুল আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ আশ্চর্য হয়ে গেছে গা, যে তৌহিদি জনতা আল্লাহর অলির মাজার ভাঙ্গে, আল্লাহর অলির মাজারে গিলাপ দেয়, আল্লাহর অলির মাজারের দান বাক্স চুরি করে, আল্লাহর অলির বাড়ির মুরগি চুরি করে, আল্লাহর অলির বাড়ির গরু চুরি করে, ভেড়া চুরি করে, ছাগল চুরি করে, দুম্বা চুরি করে, মহিষ চুরি করে, টেরাক টুরাক আগেই বাউ করে দিছে। আলু, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, ঝাড়ু, স্যান্ডেল, বদনা কিচ্ছু দেয় নাই, সব চুরি করে লেগেছে তৌহিদি জনতায়। এইরকম তৌহিদি জনতার উপরে ওয়াক থু কম হইল গুফে কুম। তৌহিদি জনতা হইল আল্লাহর অলিরা, তৌহিদি বাসী হইল আল্লাহর অলিরা। আর এই দেখ, আল্লাহর অলিরা তৌহিদ কন্ট্রোল করে। আর এই যত পশু পাখি দেখো না, সবাই তৌহিদে বাস করে। এর লিগা ওরা বাড়ি ঘর করে না, ওরা জমা করে না, পশু পেট ভরে খাইতে জানে, গাঠি ভরে নিতে জানে না, কারণ তৌহিদে বাস করে। যতক্ষণ খিদা আছে খাইব, খাওন শেষ, ফালাতে কে খাইলো না খাইলো দেয়ার বিষয় না। হ্যাঁ, বৃষ্টি হইছে চুপ করে খাড়ায় থাকবো, অভিযোগ নাই। আর আমাগো আল্লাহ দিলে অভিযোগের শেষ নাই। সাত পুরুষের লেয়ে কামাই থুয়ে জমো একাই, আট নম্বর পুরুষের লেয়ে কান্দে। বাংলাদেশে এত ভালো আছে, তারপরে সুখ লাগে না, আমেরিকা সুখ লইব। তো এই তৌহিদি জনতাকে দেখলে না এখন ডর করে। তৌহিদি জনতারা দৌড়ে দৌড়ে তৌহিদবাসী সব খায়া লাইতেছে। ভয়ঙ্কর না তৌহিদি জনতা? এই যে ওখানে কালকেও দেখলাম এক মাজারে তৌহিদি জনতারা ভাঙছে। এটি তৌহিদি জনতা, এটি হলো খারা শয়তানের চেলা, খারা শয়তানের চেলা। চিন্তা করো না, আল্লাহর অলিরা ধইরা ফালাইছে অলরেডি।